কথা ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পারব যে
তুই তুই কেন এসেছিস আমার ঘরে? হ্যাঁ, তোকে বারণ করেছি না যে আমার ঘরে আসবি না? তাও তাও সকাল সকাল চলে এসেছিস আমার ঘুম ভাঙাতে।
আপনার জন্য চা এনেছিলাম পাচক মশাই।
আমি চা চেয়েছি তোর কাছে?
পাচক মশাই, সকাল সকালে বিষগুলো খাবেন না, দেখুন আমি ভালো করে চা করে নি।
ও প্লিজ, সকাল সকাল না ওসব জ্ঞান শুনতে ভালো লাগছে না। আর তাছাড়া আমাকে নিয়ে এত কনসার্ন দেখানোর কোনো দরকার নেই। এমনিতেও শুনেছি যারা নাকি স্পাই হয় তাদের সম্পর্কে টান থাকতে নেই, যারা নাকি স্পাই হয় তাদের সম্পর্কে টান থাকতে নেই।
এভাবে কেন বলছেন পাচক মশাই? আমি তো আপনাকে সবটা জানিয়েছি, কেন লুকিয়েছিলাম? আর আপনি তো নিজের চোখে দেখলেন যে কত বড় একটা ষড়যন্ত্র চলছে।
ও প্লিজ প্লিজ, বারবার না এই এক কথা আমি শুনতে চাইছি না।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে সাবস্ক্রাইব করে রাখুন।